হে গুড রিসার্চার, আজকে আমরা Predatory Journal বা ভুয়া জার্নাল সম্পর্কে জানার চেষ্টা করব। ভুয়া জার্নাল সম্পর্কে জানার জন্য আমরা আজকে বারোটি কারণ দেখব বা বারোটি ক্রাইটেরিয়া বা বৈশিষ্ট্য দেখব যে ভুয়া জার্নাল কোনগুলো হয়, বেসিক্যালি কিভাবে আমরা সেটা ডিটেক্ট করব বা তার জন্য আমাদের কি করণীয়। তো প্রথমে তো আমাদের ভুয়া জার্নাল চিনতে হবে। ভুয়া জার্নাল যদি আমরা না চিনি তাহলে কি হবে, যে আমরা ভুয়া জার্নাল যদি পাবলিশ করে ফেলি তখন সেটা আমাদের জন্য রিসার্চ ক্যারিয়ারের জন্য অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো আজকে Predatory Journal বা ভুয়া জার্নাল সম্পর্কে যদি প্রথমে দেখি যে ভুয়া জার্নালের বারোটা বৈশিষ্ট্য আমরা দেখব, তারপর প্র্যাকটিক্যালি দেখব ভুয়া জার্নাল কোত্থেকে কোত্থেকে শনাক্ত করা যায়, কিভাবে আমরা এটা থেকে পরিত্রাণ পাবো। তো তারপর যদি আমরা টপিক ওয়াইজ যাই দেখি যে প্রথমে আমরা জানবো what is predatory journal, predatory বা ভুয়া জার্নাল কাকে বলে, এটার ক্যারেক্টারিস্টিক্স, তারপর ডিফারেন্সেস, ডিফারেন্স পার্থক্যটা দেখবো ভুয়া জার্নালের কি কি পার্থক্য সাধারণত থাকে ভুয়া একটি ভুয়া জার্নালের সাথে আরেকটি রিয়েল যে জার্নাল সেগুলো, সেটার পার্থক্যটা দেখবো। তারপর জার্নাল ভ্যালিডেশন এটা দেখবো, কিভাবে আমরা জার্নাল ভ্যালিড কিনা সেটা চেক করব। তারপর অনলাইনে ইভালুয়েট করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যদি ডেফিনেশন দেখি, Predatory Journal বেসিক্যালি চার্জ করা হয় অথরকে ফিজ পাবলিশ করার জন্য। তো এখানে কখনোই পিয়ার রিভিউ থাকে না, ঠিক আছে? তো পিয়ার রিভিউ থাকে না। তারপর ফোকাস করে সবসময় প্রফিটের উপরে, যে লাভ কত হবে সেটার উপর ডিপেন্ড করে, যে এখান থেকে পেমেন্টের কথাই বেশি থাকে। তারপর যদি অন্য একটা বৈশিষ্ট্য দেখি, অন্য একটা যদি সংজ্ঞার মাঝে আরেকটা দেখি যে common sign include rapid acceptance of paper. আপনি র্যাপিড অ্যাকসেপ্ট করবে, যে আজকে দিবেন কালকে অ্যাকসেপ্ট করবে, পরের দিন পেমেন্ট করবেন, তার পরের দিন পাবলিশ করে ফেলবে, এই ধরনের একটা হয় within one month. By the way, তো আমরা যদি পরবর্তী স্লাইডে যাই, তো কি কি ক্যারেক্টারিস্টিক্স বেসিক্যালি আমরা দেখতে পাই। দেখুন এখানে প্রথম যে ক্যারেক্টারিস্টিক্স সেটা হচ্ছে ইমেইল করবে। কাকে ইমেল করবে? আপনাকে, আপনার কলিগকে সবসময় ইমেল করবে। এটা হচ্ছে একটা ব্যাড সাইন। ব্যাড সাইন কেন? যখন কোনো ভালো জার্নাল বা পাবলিশারের কখনো এত সময় হয় না যে আপনাকে ইমেল করে জানা, ইমেল করবে ফ্রিকোয়েন্টলি। তারপর যদি আমরা আসি, তো ইমেল যে করে সেটাতে আমরা একটু দেখে আসি যে ইমেল আমাকেও কিছুদিন আগে ইমেল করেছে। যেমন আমরা যদি দেখি এই যে এই জার্নাল, এখানে লেখা I T I J E R journal, এখানে লেখা আছে স্কোপাস ইন্ডেক্স জার্নাল নর্মস, আর ইম্প্যাক্ট ফ্যাক্টর এখানে দেখুন এইট পয়েন্ট সেভেন ফাইভ দেওয়া। বাই the way, তাহলে আমরা জার্নালটা একটু দেখি। এইট পয়েন্ট সেভেন ফাইভ জার্নালটা কেমন। দেখুন ইম্প্যাক্ট ফ্যাক্টর এত হাই, কিউ ওয়ান একটা জার্নালকে আপনাদের দেখাই, কিউ ওয়ান জার্নাল আমরা, আমরা যদি খেয়াল করি, যেমন এই যে, এই যে এখানে একটা এলসভিয়ারের কিউ ওয়ান, এখানে দেখুন ইম্প্যাক্ট ফ্যাক্টর এখানে থ্রি পয়েন্ট থ্রি, যেটা কিউ ওয়ান জার্নাল, কিন্তু এটার citation citation three point three, impact factor one point six. আর ওরা আমাকে ইমেল করেছে যাদের জার্নাল ইম্প্যাক্ট ফ্যাক্টর হচ্ছে eight point five seven, sorry. তো আসুন আমরা <clears throat> দেখে নেই এই জার্নালের বৈশিষ্ট্যটা, তারা আমাদেরকে আমাকে কি অফার করতেছে। এই যে ইন্টারন্যাশনাল রিসার্চ জার্নালস, তো আমরা সব বৈশিষ্ট্য আজকে দেখব। দেখুন এখানে আমরা দেখি সাবমিশন পেপার, পেপার অনলাইন, অনলাইনে সাবমিট করব। মেনুস্ক্রিপ্ট সাবমিট করার কথা বলা হয়েছে, paper through submit online any of our journal, তাদের যে যে কোনো জার্নালে সাবমিট করতে পারবো, এখানে জার্নাল দেয়া আছে। তারপর পিয়ার রিভিউ প্রসেসটা, স্টেপ টুটা কি দেখেন, পিয়ার রিভিউ করবে of your paper within two days, দুই দিনের মাঝখানে তারা পিয়ার রিভিউ করে দিবে। যেখানে আপনি একটা আর্টিকেল লিখতে মাসের পর মাস সময় লাগে, সেখানে তারা দুই দিনে সেটা রিভিউ করে দিবে। তারপর সেটা হচ্ছে পেমেন্ট অ্যান্ড ফি, তারা সবসময় ফোকাস করে এই পেমেন্টের উপরে। Step three, pay publication charge, publication charge যে কথা বলা আছে। ফাইনালি যেটা দেখেন, after submission of necessary document paper will be published within one or two days. দেখুন আপনার নেসেসারি ডকুমেন্ট সাবমিট করার পর এক থেকে দুই দিনের মাঝখানে পাবলিশ করবে, that means সাত দিনের মাঝখানে আপনি এখানে যদি চান আপনার আর্টিকেল পাবলিশ করতে পারেন। তো এইটা একটা ক্রাইটেরিয়া। তারপর আমরা পরবর্তী ক্রাইটেরিয়া বা বৈশিষ্ট্যগুলো আমরা দেখব। তো চলুন আমরা এখন আসি যে Predatory Journal এর নেক্সট যে ক্যারেক্টারিস্টিক সেটা দেখুন, সার্কুলার করবে, contain grammatical grammatical or spelling error থাকবে অনেক পরিমাণে। তারপর যদি দেখি সার্কুলার করবে use incorrect title, title incorrect থাকবে, name or institutional affiliation incorrect থাকবে। তো কেমন ইনকারেক্ট থাকবে সেগুলো আমরা পরবর্তীতে দেখব। তারপর soliciting for a journal that not relevant to your area of expertise. ধরেন আমি বিজনেস রিসার্চ করি, বেসিক্যালি বিজনেসের টার্মিনোলজি, বিজনেসের এরিনা নিয়ে কাজ করি। দেখুন আমি আমাকে ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি কিন্তু বিজনেস রিসার্চার হিসেবেই জানে, অ্যাকাউন্টিং বা বিজনেসের সব ধরনের রিসার্চই আমি করে থাকি। এইখানে আমাকে একটা পাবলিকেশন, এই যে এখানে আমাকে জে এম I R থেকে পাবলিশ করা হয়েছে, এই যে এটা আমার ইমেল ইমেল অ্যাকাউন্ট। তো চলুন আমরা এটা একটু দেখি। এই পেপারটা কি, যে call for paper clinical wellness. By the way, এই যে দেখুন এইখানে হচ্ছে I M J M I R, এইটা মেডিসিনের। তো আমি মেডিসিনের না, আমি ডাক্তার না, আমি সায়েন্সের না, ইঞ্জিনিয়ারিং এর না। দেখুন আমাকে ইমেল করেছে। তো এই যে আমাকে ইমেল করার কারণ কি, তারা জানেই না, তারা এখানে যে কোনো আর্টিকেল পাবলিশ করে এখানে অনেক কিছু তারা বলেছে, অল পিয়ার রিভিউড, এখানে D O I, by the way submission deadline দেওয়া আছে। তো বাই the way এই এই একটা আরেকটা যে ক্যারেক্টারিস্টিক্স, সেই ক্যারেক্টারিস্টিক্স থেকে আপনারা খুব সাবধানে থাকবেন। তো আমরা পরবর্তী বৈশিষ্ট্যের বৈশিষ্ট্য যদি লক্ষ্য করি, পরবর্তী বৈশিষ্ট্যটা কি, যে দেখুন পাঁচ number, if the journal is soliciting for a specific topic, the topic is not relevant for your area expertise. আগেরটার মতোই আমার এরিয়ার এক্সপার্ট এরিয়া এটা না। তারপর জার্নাল স্টিল পেমেন্ট ইনফরমেশন, তারা করবে কি পেমেন্ট ইনফরমেশন ম্যালঅ্যাডজাস্টমেন্ট করবে। যেমন তখন দেখলাম যে তাদের পেমেন্ট সিস্টেমটা এপিসি কত ক্লিয়ারলি স্টেট করা নাই। তো similar to legitimate journal to create confusion, আপনাকে সেম ধরনের একটা জার্নাল দেখাবে, সেইটা দিয়ে আপনি কনফিউশন ক্রিয়েট করবে। যেমন ধরেন আমি এখানে দিয়ে রেখেছি এই যে কিউ ওয়ান একটা journal, computational statistics and data analy analysis, এই যে জার্নালটা দেখুন তো দুইটার মাঝখানে কোনো পার্থক্য আছে কিনা, দুইটাই সেম, বাট পার্থক্য একটা জায়গায়। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এই যে আমাদের এই যে আমাদের এই অ্যান্ডটার মাঝখানে পার্থক্য। এইটা হচ্ছে রিয়েল জার্নাল আর এখানে অ্যান্ড লিখে দিছে। তো আপনাকে করবে কি এইভাবে তারা আপনাকে করবে কি এইভাবে তারা ডুপ্লিসিট করার চেষ্টা করবে। তো আমরা পরবর্তীতে যদি যাই, পরবর্তীতে যদি আমরা যাই দেখি পরবর্তী ক্যারেক্টারিস্টিক্স গুলা কি। তো আবার যদি খেয়াল করি এই যে এখানে রিয়েল লোগো এলসেভিয়ারের, কিন্তু এখানে তারা লোগোটাতে আইটা বাদ দিয়ে দিছে, এটা রিয়েল লোগো আর ওইটা প্রিডেটরি লোগো। তো নেক্সট যদি আমরা খেয়াল করি, নেক্সট ক্রাইটেরিয়া আমরা যেখানে ছিলাম duplicate journal steal payment, and then যদি দেখি Articles appear in Journal Emerald, Wiley, but the journal is not indexed in Scopus. যদি স্কোপাসে বা পাবমেডে এটা আমরা দেখবো কোথায় কোথায় ইন্ডেক্সিং থাকে, সেই জিনিসটা আমরা খেয়াল করে দেখব। নয় নম্বর ক্রাইটেরিয়ার মাঝখানে যদি আমরা খেয়াল করি, মাঝে যদি আমরা খেয়াল করি, এই জার্নালটা কোয়ালিটি এডিটোরিয়াল সার্ভিস দিবে না, তারা সবকিছু উইদিন ফিউ ডেজ, অল্প কিছুদিনের মাঝখানে এডিটোরিয়াল সার্ভিস দিলে দিবে, আর নয়তো আপনি যা সাবমিট করবেন সেটাই কি করবে, পাবলিশ করে ফেলবে। তো তারপর গ্যারেন্টি দিবে publication once fee are paid, যদি আপনাকে পাবলিকেশন যদি দেন তাহলে পাবলিশ করে দিবে। এই যে এখানে তারা কমিটেড থাকবে। তারপর র্যাপিড পাবলিকেশন, খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে, সেটা আমি অলরেডি দেখলাম। এবং author does not receive feedback for editing, কোনো এডিটিং এডিটিং বা আপনার এডিটিং যাবে না, আপনার ফার্দার ফিডব্যাক যাবে না। তো আমরা এখানে মাত্র দেখলাম যে দুইটা জার্নাল দেখতে একই রকম, বাট এখানে প্রিডেটরি জার্নাল হচ্ছে সেকেন্ড ওয়ানটা হচ্ছে, এটা হচ্ছে প্রিডেটরি। আর লোগোর ক্ষেত্রে আমরা খেয়াল করলাম যে এখানে আমরা প্রিডেটরি লোগো পেলাম। তো আমরা কিভাবে ভ্যালিডেশন চেক করবো একটা জার্নালে যখন আমরা সাবমিট করব, তখন কিভাবে আমরা চেক করব যে এটা আমাদের জার্নালটা প্রিডেটরি কি না। তো এখানে দুইটা দুইটা ওয়েবসাইটের কথা বলবো। অনেক ওয়েবসাইট আছে, কিন্তু আমরা দুইটা সবচেয়ে renowned renowned bell list Beall's list, এটাতে আমরা সার্চ করে দেখতে পারি, অথবা ক্যাবলসে দেখতে পারি। তো এখানে আমরা লিঙ্ক আমরা দিয়ে রাখবো কমেন্টসে, সেখানে আমরা ক্লিক করে দেখবো যে সার্চ করে দেখবো, এখানে যদি পাওয়া যায় তাহলে ওই জার্নাল বা পাবলিশারের কাছে আমরা কখনোই পাবলিশ করব না। ক্যাবলসে একই কাজ করতে হবে। তো আমরা অনলাইন জার্নালগুলো ইভালুয়েট করার জন্য দুইটা কয়েকটা সোর্স দেখতে পারি। যেমন ধরেন এখানে দোয়াজ দেখতে পারি, ঠিক আছে, Directory of Open Access Journals, S J R দেখতে পারি। তারপর হচ্ছে PubMed, Web of Science. PubMed হচ্ছে মেডিকেল মেডিকেল রিসার্চের জন্য, Web of Science and Scopus. এই জার্নাল, এই ডেটাবেস গুলা আমরা খেয়াল করতে পারি আমাদের পাবলিকেশন গুলা চেক করার জন্য, যে জার্নাল গুলো আছে সেগুলোর কোয়ালিটি চেক করার জন্য। তারপর দেখেন journal contact information openly available আছে কিনা, সেটা আপনার সার্চ করে দেখবো। এখন তো ইজিলি সার্চ করা যায় গুগল স্কলারে, সেই রিভিউয়ার বা যারা যারা এডিটর তাদেরটা আমরা সার্চ করে দেখবো, তাদেরকে পাওয়া যায় কিনা, গুগল স্কলারে দেখবো, লিঙ্কডইনে দেখবো। তারপর হচ্ছে জার্নাল অ্যাড্রেস কি আছে কিনা। অনেক সময় জার্নালে একটা, যেমন আমি অনেক পেয়েছি যে আমেরিকান জার্নাল অফ ইঞ্জিনিয়ারিং, তো সেখানে গিয়ে দেখি ঠিকানা চায়নার ঠিকানা দেওয়া, আমেরিকার জার্নাল বাট চায়নার ঠিকানা। তো সেই ব্যাপারগুলোও আমরা খেয়াল রাখতে পারি। তো <clears throat> online জার্নালের ক্ষেত্রে evaluating online journal does not, এখানে এডিটোরিয়াল বোর্ড মেম্বার তাদের ক্রেডেনশিয়াল থাকবে না, তারা স্বচ্ছতা থাকবে না। তারপর ওপেনলি Publish A P C article publishing charge clearly থাকবে না। তারপর হচ্ছে পাবলিকেশন গাইডলাইন থাকবে না, বেসিক্যালি থাকে না। এরকম যদি হয়, ইভেন তাদের কি আর্কাইভিং পলিসি আছে কিনা। যেমন আমরা অনেক জার্নাল দেখি যে পাবলিশ করার পর আর্কাইভিং, যে যতগুলো ভলিউম আমরা প্রথম থেকে যদি পঞ্চাশটা ভলিউম হয় বা ইস্যু হয় তো আমরা সবগুলা খুঁজে পাই, সেই আর্কাইভ সিস্টেম আছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। তো আমরা <clears throat> চলুন এখন প্র্যাকটিক্যালি দেখব। আমরা এই লিঙ্কগুলো, যে জার্নালের যে ট্রাস্টেড সোর্সের লিঙ্কগুলো, সেগুলো আমরা কমেন্টসে শেয়ার করে দিব। তো <clears throat> এখন আসি আমরা ওয়েবসাইটে যাই, একটু ওয়েবসাইটে গিয়ে আমরা একটু সার্চ করে দেখব যে আমরা আর্টিকেলগুলো। তো আমরা প্রথমে যে বললাম যে আমরা প্রিডেটরি জার্নালের জন্য এই যে বেল বেল লিস্ট আছে, এটা <clears throat> খুবই স্বনামধন্য। এই বেল লিস্ট আমরা সার্চ করব অথবা ক্যাবলসের সার্চ করব। আরো অনেক আছে, সেগুলো আমি সাজেস্ট করছি না, এই দুইটা খুবই ফেমাস সোর্স। তো এই যে ক্যাবলস, এই এই যে এই যে ক্যাবলস প্রিডেটরি রিপোর্ট আমরা পাবো এই ক্যাবলসে। তারপর আসুন আমরা এখানে একটু খেয়াল করি যে দোয়াজের কথা বললাম, directory of open directory of open journal, open access journal, open access journal গুলো দোয়াজ এখানে ইন্ডেক্সিং করে রাখে। তো আমরা যদি এখানে ওপেন অ্যাক্সেস জার্নাল গুলো পাই তাহলে আমরা এখানে পাবলিশ করতে পারবো। যেমন অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, যেমন আমরা যদি খেয়াল করে দেখি, যেমন আমরা যদি এই যে এই জার্নালটা আছে, এই জার্নালটা journal of knowledge economy, sorry management dynamics in the knowledge economy, এই জার্নালটাতে যদি আমরা একটু সার্চ করে দেখি, তো আমরা সার্চ করে দেখবো দোয়াজে এটা পাওয়া যায় কিনা, management dynamics in knowledge economy এই জার্নালটা দোয়াজে আছে কিনা, এটা ওপেন অ্যাক্সেস জার্নাল হিসেবে আইডেন্টিফাই করা যায় কিনা। দেখুন আমরা যখন সার্চ করলাম, দেখুন এখানে যে এখানে বলা আছে এই যে management dynamics in the knowledge economy, এই যে publish by Sindo in Poland Poland accepted in English, subject area business. তো আমরা এখানে পেয়ে গেলাম। তো আমরা যেহেতু এটা ওপেন অ্যাক্সেস জার্নালের ডেটাবেস, এখানে আমরা দেখে নিব। তারপর আমরা আসি, আমরা একটা জার্নাল, আরেকটা জার্নাল, এই যে একটা ভালো একটা জার্নাল, মোটামুটি এটা চায়নার একটা journal, Hunan University, journal of Hunan University, এই এই জার্নালটা আমরা সার্চ করে দেখব। কোথায় সার্চ করে দেখব? এসজেআর এ সার্চ করে দেখি। আমরা এসজেআর এ সার্চ করে দেখি যে জার্নালটা পাওয়া যায় কিনা। দেখুন এইখানে ডিটেইল আসছে যে Journal of Hunan University Natural Sciences, that means এখানে পাওয়া গেছে। এখানে আরো অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে সার্চ করার, আপনারা সেগুলো দেখে নেবেন। তারপরে যে ইনফরমেশন, এই জার্নালটা যদি একটু সার্চ করি, এটা ওপেন অ্যাক্সেস জার্নাল। তো এই জার্নাল ইনফরমেশন অ্যান্ড ইনফরমেটিক্স, এটা আমরা একটু কপি করে সার্চ করে দেখি ওপেন দোয়া যে আছে কিনা। তো দেখি সার্চ করে দেখুন সার্চ লিস্টে কিন্তু এই জার্নাল নাই, Journal of Technology and Informatics আছে কিন্তু জার্নাল অফ ইনফরমেশন ইনফরমেটিক্স নাই। তো আমরা কি করব, এই ক্রাইটেরিয়া গুলো যদি খেয়াল করে আমরা পাবলিকেশনে যাই বা পাবলিশ করি কোনো আর্টিকেল, তাহলে আমাদের জন্য সব থেকে সহজ এবং ভালো হয়। তো প্রথমে একটু জাস্ট একটা ব্যাপার ক্লিয়ার করে দেই, দোয়াজ এবং যে এসজেআর সাইমাগো জার্নাল র্যাঙ্কিং, তো এটা এটা কোনটা কিসের জন্য আমরা ইউজ করি? আমরা বেসিক্যালি ওপেন অ্যাক্সেস জার্নালগুলোর জন্য আমরা দোয়াজ ইউজ করি, ওপেন অ্যাক্সেস জার্নাল, দেখুন রিপোর্টেবল ওপেন অ্যাক্সেস জার্নাল। আর এই এসজেআর হচ্ছে স্কোপাস ইন্ডেক্স জার্নালগুলো এসজেআর এ আমরা পেয়ে থাকি। তো বাই the way আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। আপনারা অবশ্যই আপনাদের পাবলিকেশন গুলো কখনোই ধ্বংস হতে দিয়েন না, আপনারা ভালো কোথাও পাবলিশ করেন, এই শুভকামনায় আমি আমাদের যে এই প্রিডেটরি জার্নালের যে একটা গাইডলাইন সেটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।